কিন্তু বইমেলাতেও শাসক দলের যে চাটাচাটি চলছে, এক পো দুধে সাত পো পানি, তবু গিলের দুধে টানাটানি।
মমতা ব্যানার্জি বলছিলেন আজকে যে তিনি আসতে চাইছিলেন না, তাকে জোর করে ইনভাইট করা হয়েছে, তাই তিনি এসেছেন।
ওনাকে কি পালকি করে নিয়ে এসছে, নাকি গিলের লোকেরা ওনাকে কাঁধে করে নিয়ে এসছে, নাকি বলো হরিবল হরিবল করে নিয়ে এসছে?
আপনারা আজকে সংগ্রহ করতে অবশ্যই এবং আনবেন।
অর্থাৎ মনে মনে ইচ্ছা ছিল একবার ডাকিলেই যাইব বই মেলায়, তাই উনি এসেছেন।
আগামীকাল আবার দেওয়া হবে। আপনারা অনেকে আজ এবং কাল দুটো দিনই আপনারা সংগ্রহ করতে পারবেন।
আজকে 4টের সময় গেট খুলে দেওয়ার কথা ছিল, গেট মানে আমাদের যে বইমেলার যে গেট, সেই গেট খুলে দেওয়ার কথা ছিল দর্শনার্থীদের জন্য, কিন্তু মমতা ব্যানার্জি লেটে এসেছেন।
আগামীকাল বেলা 12টা থেকেই এই অফিস থেকেই এই পার্টিসিপেন্ট পাস আবারও দেওয়া হবে।
এমনকি তিনি 5:30 পর্যন্ত ছিলেন বলে দর্শনার্থীরা কিন্তু মানে ভীষণভাবে ক্ষুব্ধ হয়েছিলেন যে এতক্ষণ তারা বাইরে কেন দাঁড়িয়ে থাকবেন।
আজকে এখন দেওয়া হচ্ছে, আগামীকালও দেওয়া হবে।
কি বলবেন, এটা গিল্ডের পক্ষে এটা কি ঠিক করা হয়েছে?
আরে গিল তো মমতা ব্যানার্জির কথায়, অর্থাৎ ইশারায় ওঠে আর নামে, কিন্তু কোর্টে বলে, আমার আদালতে বলে ওটা নাকি নিজস্ব স্বয়ংসিদ্ধ সংস্থা, সরকারের সাথে ওনাদের কোন রকম সম্পর্ক নেই, এফিডেভিট দিয়ে বলেছে। সুতরাং আদালতে একরকম কথা আর প্র্যাকটিক্যালে বইমেলাতে দেখা যাচ্ছে আর এক রকম কথা। অর্থাৎ হাতি দেখেছেন, হাতির দুটো দাঁত থাকে, একটা দেখানে কে লিয়ে আর একটা খানে কে লিয়ে। এখন দেখা যাচ্ছে গিল আর মমতাজ সরকার ও দুটো দাঁতের মধ্যে একটা হাতির দাঁত দেখাচ্ছে, প্র্যাকটিক্যালে পাবলিকের কাছে একটা দাঁত দেখিয়েছে, আর আমার হাইকোর্টে আর একটা দাঁত দেখিয়েছে।
এই যে আজকের বই মেলাতে বিশ্ব হিন্দু পরিষদের যে স্টল, যেটা বিশ্ব হিন্দু বার্তা নামে দেওয়া হয়েছে, এই স্টলে শুধুমাত্র কি একটা নির্দিষ্ট ধর্মের পাঠকদের জন্য এই বই পাওয়া যাবে?
দেখুন, এখানে শুধু বইমেলাতে আজকে বিশ্ব হিন্দু বার্তাকে বই স্টল দিয়েছে অনেক লড়াইয়ের পরে, কিন্তু আপনি বইমেলাটা ঘুরে দেখুন, ইসলামিক বার্তা বলে বই আছে, আবার পলিটিক্যালি কংগ্রেস বার্তা বলেও স্টল আছে, আবার পলিটিক্যালি মমতা বুবুর, মমতা খালার, মমতা আপার জনজাগরণ অর্থাৎ জাগো বাংলা পত্রিকাও আছে। সুতরাং এখানে দুধ মিঠি সমস্ত সব মিলে মিশে এখন জগা খিচুড়ি হয়ে গেছে।
স্যার, আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে, আজকে আপনাদের যে স্টল, সেই স্টলে কিন্তু ভিড় উপচে পড়েছে এবং আমাদের কাছে সেই ভিডিও ফুটেজ আছে, একদম মানে একেবারে ছোট স্টল দেওয়া হয়েছে মাত্র 200 ফুটে, যেখানে 400 ফুট স্টল চাওয়া হয়েছিল। মানে এই জিনিসটা পরের বছর কি 200 ফুট বাড়বে?
ইসলাম ধর্মে বলে বিসমিল্লাহ আর হিন্দু ধর্মে বলে ওম। তা বিসমিল্লাহ তো হলো, ওম তো হলো, अभी तो शुरुआत हुआ। ये सिर्फ boi mela में ट्रेलर हो रहा है, नेक्स्ट ईयर आने दीजिए, पिक्चर पूरा दिखा दूंगा।
বই মেলায় জায়গা দেওয়া নিয়ে একটা বিতর্ক ছিল এবং সেই নিয়ে একটা বড় সড় লড়াই, এবং সেই তারপর আজকের আপনাদের নতুন করে স্টল পেলেন, কি বলবেন এই বিষয়ে?
ভালোই লাগছে।
দেখুন, লড়াইটা তো আমাদের জীবনের একটা অঙ্গ, এটা মানুষের জীবনের অঙ্গ, আর ভারতবর্ষের হিন্দু সমাজের এটা লড়াইয়ের একটা অঙ্গ। লড়াই করেই যাচ্ছি, হাজার বছর ধরে লড়াই করে যাচ্ছি, এটা তার একটা ক্ষুদ্র অংশ, এরকম হতেই পারবে। যারা বিরোধী শক্তি, মানে যারা জিহাদি শক্তি, যারা আসুরিক শক্তি, তারা তো সন্ত্রস্ত হবেই, বিভিন্নভাবে বাধা সৃষ্টি করে, তো সেই জন্য ওগুলোকে আমরা খুব একটা গুরুত্ব দিই। এটা হতেই থাকে, সাধারণ ঘটনা। আমাদের কিছু আইনি জটিলতায় জড়াবার প্রচেষ্টা হয়েছিল, আবার তারাই সম্মানের সঙ্গে আমাদের ডেকে আবার জায়গা দিয়েছে, সমস্ত স্টল যা দেখছেন তারাই তৈরি করে দিয়েছে, এই জন্য তাদেরকে আমরা ধন্যবাদও জানিয়েছি। তো এগুলো আমরা ভুলে যেতে চাই।
আমাদের কোনো আর্থিক দিক দিয়ে কোনো চিন্তা ভাবনা কিন্তু আমরা কোনোদিনও করি না। কারণ হচ্ছে যে সেটা হচ্ছে গৌণ ব্যাপার। মুখ্য ব্যাপার হচ্ছে যে সমাজের মধ্যে সংস্কারের ভাব জাগানো, ইতিহাসকে জানানো, প্রকৃত ইতিহাস সম্পর্কে লোককে জানানো।
এই বই তো অন্য জায়গা থেকেও স্টল থেকেও সংগ্রহ করতে পারে বা বাইরের দোকান থেকে সংগ্রহ করতে পারে, কিন্তু আপনাদের কাছে আসবে কেন?
48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার সঠিক অর্থে এই বছর খোলা আকাশের নিচে।
কি বিশেষ সংগ্রহ রয়েছে আপনাদের?
আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। ব্যাপারটা হচ্ছে যে আমরা এখানে কিন্তু বিভিন্ন মানে দিল্লি থেকে, গুজরাট থেকে, বাংলার বিভিন্ন ভালো প্রকাশকদের কাছ থেকে বই সংগ্রহ করি, যে সংগ্রহ কিন্তু কোনো একটা কাউন্টারে পাওয়া যাবে না।
বিদেশি প্রকাশক বন্ধুদের অনেক এত বছর ধরে রয়েছে, এই বছর তাদের পুনর্জীবিত করা হয়েছে সকল প্রকাশকদের আমরা অনুরোধ জানাচ্ছি, আপনারা প্রত্যেকটি প্রকাশনা সংগ্রহ আর বই সংগ্রহ করুন।
যেটা আমরা বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে যেটা আমরা মানে একটা যাকে বলে পুষ্পগুচ্ছ তৈরি করেছি সাহিত্যের, সেটা কিন্তু অন্য জায়গায় পাওয়া যাবে না। তার জন্য কিন্তু আর যারা পাঠক, সত্যিকারের পাঠক বা যারা যে সমস্ত সচেতন মা বাবা আছেন, তারা কিন্তু তাদের শিশুদের জন্য এই বই কিন্তু আমাদের এখান থেকেই সংগ্রহ করে।
কি কি সংগ্রহ রয়েছে এখন?
সংগ্রহ বললাম যে আপনাকে যে রামায়ণ, মহাভারত, উপনিষদ, গীতা সবই তো আছে, তার সাথে সাথে আমাদের মহাপুরুষদের বই আছে এবং শুধু বাংলার নয়, আমার ভারতবর্ষের বিভিন্ন মহাপুরুষদের বই আছে। সামাজিক যে এখন যে প্রবলেম চলছে তার উপরে বই আছে, বিশেষ করে মায়েদের বোনেদের জন্য, আর লাভ জিহাদের যে ভয়ঙ্কর পরিস্থিতি তার সম্পর্কে বই আছে।